18 হয়েছে নি? অক্ষণ ছাই দিবা জীবনে তোমার পরে ফিটটা মেরে দেবো। কারণ নাম হইল গা তোমার, এমনি তো আমরা 3 নম্বর গেট ধরি, গড়িয়া মিল, গড়িয়া রাইস মিল ধরে আর কি।
মানে কি প্রতিনিয়ত এরকম হইতেছে?
প্রতিনিয়ত এই রুটটার ভিতরে এরকম হয়, 3 নম্বর গেট থেকে আপ টু লেম্বুতলি পর্যন্ত এই ছিনতাইবাজিটা চলে। আজকাল থেকে 2 মাস আগে একটা ভদ্রলোকের গাড়ি প্রায় 1:30 2টার সময় আমরা খবর পাইছি, তাই নিয়ে গাড়ি তারা লুট করবার চেষ্টা করছিল, ভদ্রলোকের ডেনে টেনে নামাই এসে গেছে গা। তাই নিয়ে আসলো হরিয়ার দুলার আসলো।
মানে কি প্রতিনিয়ত এই
ট্রাইবেল একজন। প্রতিনিয়তই কদিন পরে পরে এই ঘটনা ঘটে এইদিকে।
পুলিশ কি জানে ব্যাপারটা?
পুলিশ আমরা এমনি তো কেউ রাত্রেবেলা আর জানাইছে না, কারণ পুলিশের তো ভূমিকা, পুলিশের মোটামুটি ট্রায়াল দেয় সবসময়। তো পুলিশ ধরো না 1:30 12টার সময় গেলে তারা 1:30 2টা পরে বই এরকম আর কি।
এটা একটু ইয়ে করো, কম করো।
কিছুক্ষণ আগে এর মধ্যে একজনের স্বীকার করছে, তার মধ্যে একজনের কাছে পিস্তল আছে। আর এডি আর কি, তারা মানুষের দেখায় দেখায় অন খবর পাইলাম, তারা প্রতি রাত্রেবেলা 1:30 2টার সময় মানুষ থেকে পিস্তল দেখায় এসে লুটপাট করে। এদিকে স্থানীয়রা অবশ্যই যে পিস্তল দেখায় লুটপাট করতো তখন, এখন স্থানীয়রা এখন ধরলো আর কি, তারা সবাই সবাই পিস্তল, সবার পিস্তল ওলা বাইকে গেছে গা।
তাদের বাড়ি কোন জায়গাতে?
বাড়ি কিছু একজন আছে তোমার আমরা কি আছে চমনিতে, কিছু আছে লেম্বুতুলিতে, কিছু আছে মধুপুরে, কিছু আছে সিনেমা হলে।
কয়জন ধরা পড়ছে? কয়জন ধরা পড়ছে?
কয়জন বলতে এখানে দুইজন, তিনজন, দুইজন ধরা পড়ছে।
আজকে কি হয়েছে ঘটনা?
আজকে তারা পিস্তল দেখায় এসে মোবাইল ছিনতাই করছে।
কার কাছ থেকে?
এটা তারা কিছু, আমি তো অক্ষণ আইছি, অক্ষণ আইসা জানলাম।
আমি, আমার বাড়ি আগরতলা। আমি 3-4 দিন আগে ফেসবুকে একটা অ্যাড দিছি, আমার ফোন সেল করার লাগে, আমার আর্জেন্ট টাকার দরকার। তো সেই সূত্রে অনেক মানুষের লগে কন্ট্যাক্ট হয়েছে। এখানে এই যে অ্যাড্রেস আছে রাস্তার মাথা, এখানের অ্যাড্রেস একটা ছেলে আমার কল করছে আমার ফেসবুকের থ্রু। নাম কইছে ফারুক শেখ। হ্যাঁ, কইছে কি, "দাদা, আমি তোমার অ্যাড্রেস দাও, তোমার অ্যাড্রেস আমি আমু, আইসে আমি সেটটা নিয়ে যাবো।" আমি কইছি, "আচ্ছা।" গতকালকে বিকাল 4টার থেকে হের লগে আমার কন্ট্যাক্ট, গতকালকে থেকে আজকে বিকাল 4টা অবধি হ্যাঁ কইছে, "আমি তোমার আগরতলা অ্যাড্রেসে আইতাছি।" আজকে বিকাল 4টার সময় এক্সাক্ট আমার কল করে কয়, "আরে দাদা, আমার তো আইতাম পারতাম না, আমার মা অসুস্থ আছে, আমার তুমি একটু আয়ো, আইলে আমার মা তোমার দেখতে একটু মানে সাহস পাইবো, ক্যাশ পেমেন্টটা তোমার হাতে দিয়ে দিব আমার মা। আমি কইছি ঠিক আছে, অসুস্থ জন একটু, আমি আইছি রাস্তার মাথা যে চৌমুহনী ওইখানে অব্দি আইছি। আমার কইছে দাদা একটু আগাও, TSR gate number 2 রে নয়। আইসি আমি, আইসি বলতে আমার আরেকটু আগাও, তিনবার আমার আগাইছে, আগাইছে এই জায়গাটার মধ্যে আনছে। আইনা সেটা ফোন টোন দেখছে, তো একটা মানুষের ফোন দেখতে 5 মিনিট লাগে, 10 মিনিট লাগে, 1 ঘন্টা ধরে ফোন দেখতেছে, ফোন দেখে সেরকম আচ্ছা দাদা তুমি দাঁড়াও আমি মার থেকে টাকাটা আনি। আমি কই মোবাইলটা দাও। আরে আমি কিন্তু মোবাইল নিয়ে কি বাইকে যাবো কেন দাদা? আমি কই, আমি তো তোমার চিনি না ভাই, তোমার বাড়ি কই কিতা, তুমি সেট দিয়ে দাও, সেট দিয়ে তুমি আনো। সেট দিছে, ডকুমেন্ট টকুমেন্ট সব লয়ে লিছি, হ্যাঁ, ফোনের বক্স টক্স যা আসলো সব আমি নিয়ে নিছি। নিয়ে এসে গেছে, এক্সাক্ট 4 মিনিট মধ্যে আই পড়ছে। আইসের গাড়িটা এইদিকে না লাগাই অপোজিট ডাইরেকশন লাগাইছে, দরজাটা ওপেন করছে। তো দাদা ক্যাশ পেমেন্টটা দিতাম না অনলাইনে দিতাম? আমি কম এখন তুমি কইলা কি অনলাইন নাই ক্যাশ আছে, আমি ক্যাশ পেমেন্ট দাও। আমার কয় সেটটা দাও। আমি কই, তুমি ক্যাশটা দাও না, আমি ক্যাশটা চেক করতেছি, ফোনটা তোমার দিতেছি। কয় আচ্ছা তুমি আয়ো গাড়ির মধ্যে আয়ো। আমি উঠলাম গাড়ির মধ্যে, উঠতে সেরা ফোনটা আমি হেরাতে দিলাম। কন্টিনিউ ফোন দেখতেছে দেখতেছে দেখতেছে, পেমেন্টটা দাও। আবার আমরা সেম প্রশ্ন জিজ্ঞেস করে কি দাদা পেমেন্টটা অনলাইন নেবেন না ক্যাশ নেবেন? আমি কই, দাদা আরে ভাই একটা কথা কি ক্যাশ দাও না তুমি। আচ্ছা এমনি করছে, এম থেকে আমি ভাবছি ক্যাশ বাইর করতেছে, বন্দুক বাইর করছে, কক করছে, যেমনি কক করছে মানে কক করতেছে, কক করতে করতে হ্যাঁ আমার কয় এই শালার পুত নাম এন থেকে। আমি কই, আচ্ছা আচ্ছা কই সেটা আমি গাড়ি থেকে একটা ফাও নিচে রাখছি, রাখতে সেটা লেফট হাতে বন্দুকটা ধরছি, ধরে সেটা হ্যার সাইডে আমার ফোনটা আসলো, ফোনটা আমি টান দিয়ে সেটা গাড়ি টান মারছে, চলতি গাড়ির থেকে আমি লাফ দিছি, আমি চিৎকার করছি, এই পাড়ার সব লোক আমার হেল্প করছে। আইসি এখানে।
তারা কতজন আছিল?
তারা আসলে তিনজন।
ঘটনা কোন জায়গায় হয়েছে?
জায়গাটা তো এটা গড়িয়া রাইস মিল।
কি নাম আপনার?
রাহুল দাস।
বাড়ি কোন জায়গা আপনার?
বাড়ি চন্দ্রপুর, আগরতলা।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.